একটা ছেলে কত টাকা ইনকাম করলে তাকে বিয়ে করা উচিত?
এখনকার যুগে মিনিমাম তিরিশ হাজার।
আরে প্রথম প্রশ্নই তো পেয়ে গেছি, তুমি তো সেই ট্যালেন্টেড। দিদি কেমন আছো? তোমাদের জন্য একটা প্রশ্ন, মানে ধাঁধা আছে, এটা সাইডে একটা ধাঁধা আছে।
খুব ভালো। ভালো। দাদা এই যে বলার
আহ, এমন একটা জিনিসের নাম বলো যেটা কাঁচা খায়, পাকাও খায়, খাওয়ার পরে ফেলে দেয়, আবার কুড়িয়েও খায়। আরে প্রথম প্রশ্নই তো পেয়ে গেছি, তুমি তো সেই ট্যালেন্টেড। আচ্ছা আরেকটা, ঠিক আছে? তো আরেকটা হচ্ছে এমন একটা জায়গার নাম বলো যেখানে জল নেই কিন্তু প্রচুর পরিমাণে ঢেউ আছে।
জল কি কি
জল নেই, ঢেউ আছে।
এমন একটা জায়গা যেখানে জল নেই কিন্তু ঢেউ প্রচুর পরিমাণে ঢেউ আছে।
মানে জল মানুষ
হ্যাঁ,
ঢেউ আছে।
মানুষ আছে,
ঢেউ আছে,
না,
সেখানে মানুষ আছে,
জল নেই কিন্তু জলের মতো অনেক ঢেউ আছে।
মানুষ আছে,
মনের কোনো ব্যাপার
না, মন টন না,
মানুষের ব্যাপার।
না, মা মানুষ
মানুষও না।
পারবো না, পারবো দাদা।
আচ্ছা এটা আলাদা প্রশ্ন, ঠিক আছে? একটা ছেলে বিয়ে করতে হলে কত টাকা ইনকাম করা উচিত?
ওর কোনো স্টেশন নেই।
না, তোমার যার যার যেমন রায় হয় তেমনটা বলতে হবে।
ও মিনিমাম এখনকার যুগে মিনিমাম তিরিশ হাজার।
এক।
তিরিশ হাজার।
হ্যাঁ,
তোমার হিসেবে তাই। তোমরা একটা প্রশ্ন পেরেছো, তার জন্য ঠিক আছে,
মোটামুটি
ও, আর ওই যে যেটা পারলাম না ঢেউটা, এটা কি হবে?
ঠিক আছে। ওটা হবে টিনের চাল।
টিনের চাল। ও
টিনের চালে অনেক ঢেউ আছে,
অনেক ঠিক আছে, ওরা ওটা তো মাথায় আছে, দরকারের সময় মাথায় আসে তাই।
ঠিক আছে না? ঠিক আছে, চলো টাটা। একটা ছেলে কত টাকা ইনকাম করলে তাকে বিয়ে করা উচিত?
কত টাকা?
হ্যাঁ, ইনকাম করলে তাকে বিয়ে করা উচিত, সেটা তোমার হিসেবে সেটা বলো, কত টাকা ইনকাম করলে তাকে বিয়ে করা উচিত? মানে একটা মেয়েও তাকে বিয়ে করবে। হুম, এক লাখ।
नीली नीली अखियां से कोई देलू जादू।